আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। টুইস্ট অফ লাইফের নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি খুব এক্সাইটেড যে অনেক দিন পর দ্বিতীয়বারের মতো ইউরোপ যাচ্ছি। আর এবার হচ্ছে আমার গন্তব্য নেদারল্যান্ড। সেখানে একটা ট্রেনিংয়ে যাচ্ছি দুই সপ্তাহের জন্য। এখন হচ্ছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে আছি। এটা হচ্ছে হেল্প ডেস্ক। প্রথমত হচ্ছে যে কোনো যাত্রীকে যে এয়ারলাইনে টিকিট কাটছে সেই এয়ারলাইনে চেক ইন করতে হয়। অন বোর্ডিং পাস, বোর্ডিং পাসটা নিতে হয় ওখান থেকে। ওখানে ভিসা, পাসপোর্ট, দেন হচ্ছে টিকিট দেখানোর পর ওরা হচ্ছে বোর্ডিং পাস দেয়। যেমন আমি হচ্ছে কাতার এয়ারলাইন্সে যাচ্ছি, সো আমি কাতার এয়ারলাইন্সের বোর্ডিং পাস নেওয়ার জন্য হচ্ছে ওয়েট করতেছি। আজকে অনেক লম্বা লাইন, যদিও আমি অন্যান্যবার যখন আসি এতটা ভিড় থাকে না। কাতার এয়ারলাইন্সের একটু চাহিদা আলাদা। বোর্ডিং পাস নেওয়ার পর হচ্ছে এই যে ইমিগ্রেশন টু ওই ইমিগ্রেশন এরিয়া পার করতে হবে, ওখানে পুলিশ থাকে, ওনারা হচ্ছে সব চেক করবে। সো এখানে মূলত লাগেজের ওজন চেক করবে। হ্যান্ড লাগেজ সর্বোচ্চ সাত থেকে দশ কেজি, এর বেশি হয় না। আর ভিতরে একটা লাগেজ দেওয়া যায়। এগুলো চেক করার পর বোর্ডিং পাস দিবে। বোর্ডিং পাস দেওয়ার পরে এই যে এখন ইমিগ্রেশন চলে আসছি, এই ভিতরে হচ্ছে ইমিগ্রেশন। এটাই হচ্ছে লাস্ট স্টেপ। এখানে ইমিগ্রেশন পুলিশ, স্পেশাল ব্রাঞ্চ, ওরা সব চেক করার পর হচ্ছে ভিসা চেক করবে, বোর্ডিং পাস, টিকিট সব চেক করার পর সিল দিবে, তাহলে আপনি যেতে পারবেন। আর যদি ওরা রিজেক্ট করে দেয় তাহলে যাওয়া যায় না। ইমিগ্রেশন কমপ্লিট করার পর হচ্ছে সব ঠিক থাকার পর সিল মেরে দেয়। সো এখন আমি ইমিগ্রেশন শেষ করছি। এখন হচ্ছে আমার যত গেট আর কি, যত নাম্বার, সেই গেটের উদ্দেশ্যে যেতে হবে, কারণ ওটা হচ্ছে ফাইনাল স্টেপ, ওখানে বিমান ওয়েট করে। সো ইমিগ্রেশন শেষ করার পর আপনার নির্দিষ্ট যে এয়ারলাইন্স, মানে যে বিমানে করে যেতে হবে, সেই বিমানটা কত নাম্বার গেটে দিয়ে প্রবেশ করতে হবে সেটা ডিসপ্লেতে দেখতে হবে। যেমন আমারটা দশের এ, তো এখন হচ্ছে আমি দশের এর গেটের ওখানে যাচ্ছি হাঁটতে হাঁটতে। অনেকের বিভিন্ন অন্যান্য গেটে হইতে পারে, সো ওই গেটের সামনে গিয়ে হচ্ছে দাঁড়ায় থাকতে হবে। ওইটাই হচ্ছে লাস্ট স্টেপ, এরপর হচ্ছে বিমানে ওঠা। তা আমি দশের এতে চলে আসছি। এটা হচ্ছে নির্দেশনা, কি কি নেওয়া যাবে সাথে, কি কি নেওয়া যাবে না। মোট কথা ধারালো বা অস্ত্র এসব জিনিস, উইপন্স, এগুলো নেওয়া নিষেধ। এই হচ্ছে দশের এ। এখনও ওইভাবে মানুষজন আসে নাই।
আর আমি আজকে যেহেতু একটু আগে আসছি, সো এখানে হচ্ছে সব চেক করবে আবার লাস্ট চেক আর কি, যেমন ব্যাগ, জুতা, বেল্ট, মোবাইল, ল্যাপটপ সব সব কিছু এখানে লাস্ট চেক করবে। চেক করার পর শেষ। তা আমার এই যে চেকিং শেষে এখন ভিতরে চলে আসছি। একটু পর হচ্ছে মানে যে প্লেন, কাতার এয়ারলাইন যে বিমানটা, সেই বিমানটা ছাড়বে আর কি। সো এই হচ্ছে ইমিগ্রেশনের full process A to Z. এখন হচ্ছে ফাইনাল ডেস্টিনেশনের উদ্দেশ্য হচ্ছে বিমানটা ছেড়ে যাবে। তো এখানে সবাই এখন ওয়েট করতেছে, যেমন এই যে বিমানবালা যারা আছে, কেবিন ক্রু, স্টুয়ার্ড আর কি, ওরাও হচ্ছে এখানে অপেক্ষা করতেছে বিমানের জন্য। সো আমরা একসাথে হচ্ছে এই বিমানটাতে উঠবো। এই হচ্ছে সেই এয়ারবাস, কাতার এয়ারলাইন্সের এই এয়ারবাসটাতে করে হচ্ছে আমরা ফ্লাই করব। সো এখন সবাই ওয়েট করতেছে অনবোর্ডিং এর জন্য। একটু পরে হচ্ছে অনবোর্ডিং করার পর বিমান ছেড়ে দিবে। সো ফাইনাল স্টেপ শেষ করার পর এখন হচ্ছে বিমানে ঢুকতেছি আর কি অনবোর্ডিং এর জন্য। সো এই চ্যানেলটাতে টানেলের মতো এটাতে করে হচ্ছে বিমানের বেদিতে উঠতে হয়। সো সেখানে হচ্ছে সবাই যাচ্ছে। গেটে লাস্টবারের মতো আবার বোর্ডিং পাস চেক করবে। এই যে এটা হচ্ছে বিমানের প্রধান ফটক, আর এটা হচ্ছে ভিতরের অবস্থা। সো এয়ার বাসগুলো, এটা হচ্ছে বোয়িং এয়ার বাস না, এয়ার বাসগুলো হচ্ছে জায়ান্ট আকারের, অনেক বিশাল হয় আর কি। তো এটাও মোটামুটি অনেক বড়, তিনটা রো, প্রতিটাতে হচ্ছে তিনটা করে সিট, তার মানে হচ্ছে নয়টা সিট আর কি এই একটা বিমানে, বিশাল বড় এগুলো। সো এই যে ভিতরের অবস্থাটা জাস্ট পিকচারটা দেখানোর চেষ্টা করতেছি দেখতে কেমন। কানায় কানায় পরিপূর্ণ। এবার সিট ওরকম খালি ছিল না, সব মানুষে আসছে আর কি। অনেক সময় খালি থাকে, বাট কাতারের ওখানে তো প্রচুর মানুষ যাওয়া আসা করে, সেজন্য কোনো সিটে খালি নেই একটাও। অনেক সময় সিট খালি থাকলে দেখা যাচ্ছে যে দুই রুম দুই সিটে একটু আরাম করে বসা। সো ফাইনালি বাংলাদেশ থেকে কাতার এই যে দোহা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামলাম। এটা হচ্ছে সেই এয়ারলাইন। খুব সকালে, সেজন্য গোধূলির যে সূর্য উঠতেছে সেটা দেখা যাচ্ছে আর কি। ছয়টার দিকে হচ্ছে, ভোর ছয়টায় ল্যান্ড করলাম। এখন হচ্ছে পরবর্তী দুই ঘন্টা ওয়েট করব, আমস্টারডামের সেম কাতার এয়ারলাইন্সের মাধ্যমে হচ্ছে আমস্টারডামের উদ্দেশ্যে রওনা দিব। আর এবারে হচ্ছে এয়ার বাসে করে যাব, মানে বিশাল বড় যেটা। সো এটা হচ্ছে কাতার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরের কিছু দৃশ্য। বিশাল বড় এয়ারপোর্ট আর অনেক এখানে এরোপ্লেন সারি সারি সাজানো আছে, অনেক বড়। কারণ কাতার হচ্ছে বিশ্বের এক নাম্বার এয়ারলাইন্স। বিমান থেকে নেমে এখন হচ্ছে হামাদ ইন্টারন্যাশনাল এয়ার এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করলাম। এই যে লাস্ট ইমিগ্রেশন সিকিউরিটি চেক করলো, মানে ট্রান্সফার, ইন্টারনাল ট্রান্সফার ই করছে, সো সেটা চেক করে চলে আসলাম। আর এই বোর্ডে হচ্ছে আপনার দেখতে হবে যে পরবর্তী কত নাম্বার গেটে কয়টা বাজে গেট খুলবে। সো সেটা বিল বোর্ডে দেখার পর হচ্ছে এখন ওই গেটের ওখানে যেতে হবে। আমার হচ্ছে সি ফিফটি ফোর ওই গেট, যেহেতু কাতারের এয়ারপোর্ট অনেক বিশাল, একটা গেট থেকে আরেকটা গেট মানে সি ফিফটি ফোর গেটটা পেতে হয়তো আমার মিনিমাম দশ মিনিট হাঁটতে হবে বা পনেরো মিনিট। তো ভিতরের দৃশ্য এগুলো হচ্ছে সব ডিউটি ফ্রি প্রোডাক্ট। এই গাড়িটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, যদি এগুলো সম্ভব না আর কি কেনা। যাই হোক, মাত্র সি থ্রি ফাইভে আসলাম। এটা হচ্ছে সেই বিখ্যাত দৃশ্য, ওই যে ওখানে ঝুলন্ত মানে স্টিং, খুব সরু তার দিয়ে হচ্ছে ওটা ঝুলানো আর কি। সো এটা আরেকটা এই এয়ারপোর্টের সৌন্দর্য, এই কাঠের তৈরি ডলটা। তো যখন এখানে আসে মানুষ এখানে ছবি এবং ভিডিও করে। আর ওই যে দেখতেছেন গাড়ি, এই হচ্ছে সেই স্টিং তার, খুব চিকন তার দিয়ে ঝুলানো এই, আমি জানি না এই স্ট্রাকচারটা আর কি, খুবই সুন্দর। এটা নাম করা আর কি কাতার, কাতার এয়ারপোর্টের। সে ভিতরের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন যে এত সুন্দর করে গোছানো এই কাতার এয়ারপোর্ট, খুব নাম করা এবং খুব বড় একটা এয়ারপোর্ট। এটার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে অনেক টাইম লাগে। আর ভিতরে এই যে ন্যাচারাল এই যে গাছগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সব ন্যাচারাল গাছ। সো এটা একটা ইকো আর কি, এক সাইডে ইকো ফ্রেন্ডলি করছে। এটা খুব ক্রিয়েটিভ একটা ওয়ার্ক যে এয়ারপোর্টের ভিতরে পর্যাপ্ত অক্সিজেন সাপ্লাই প্লাস হচ্ছে একটা নেচার, মানে মানুষকে প্রকৃতির সান্নিধ্যে নিয়ে যাচ্ছে। সো এটা ডেফিনেটলি খুব প্রশংসার দাবিদার আর কি এইটা। সো আমার ট্রানজিট আওয়ার দুই ঘন্টা প্রায় শেষ। এখন হচ্ছে এই যে আবার আমস্টারডামের উদ্দেশ্যে কাতার এয়ারলাইন্সে উঠবো আর কি, যে এয়ার বাসটা সেখানে। সেই যে ভিতরে চলে আসছি, এই হচ্ছে সে জায়ান্ট এয়ারবাস। দেখতেই পাচ্ছেন যে কি বিশাল এয়ারবাস এটা, এবং এটার সিটও সেম, বাট এগুলো হচ্ছে খুব লেটেস্ট মডেলের এরোপ্লেন। এ হচ্ছে মনিটর, এখান থেকে দেখা যায় হচ্ছে বা মুভি দেখা যায়, বা ওই যে ম্যাপটা আছে সেটা যে কত দূর আসলো, আরো কতক্ষণ লাগবে, টাইম সবকিছু আর কি। এই এটা হচ্ছে গুগল ম্যাপ আর কি সারা বিশ্বের। সো বাট মোস্টলি এটা হচ্ছে ফ্লাইটের অবস্থা জানা যায় যে কতটুকু আসছে, আরও কতক্ষণ লাগবে, কত কিলোমিটার অতিক্রম করলো বা কতটুকু উচ্চতা দিয়ে হচ্ছে এই বিমানটা যাচ্ছে আর কি। এই যে ভিতরের দৃশ্য এই জায়ান্ট এয়ারবাসের, এটা লেটেস্ট খুব নতুন একটা এয়ারবাস। সো খুব সুন্দর সব দিক থেকে দেখলাম, বিশাল বড় এগুলো, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখা যায় না, এটা মাত্র একটা পার্ট, আরো সামনে পিছনে আছে। যাই হোক, এখন এই যে চলে আসছি আমস্টারডামে ফাইনালি, আলহামদুলিল্লাহ। খুব কষ্ট হয়েছে জার্নি, লং জার্নি, ওরকম ঘুমাইতে পারি নাই, বাট সব দিক থেকে আলহামদুলিল্লাহ। সো এইটা হচ্ছে সেই স্কিপল আমস্টারডাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমার মোবাইলে ওরকম চার্জ ছিল না, তাই হচ্ছে আরও কিছু ভিডিও করতে পারি নাই। বাট এই এয়ারপোর্টটাও দেখা যাচ্ছে যে অনেক বিশাল একটা এয়ারপোর্ট। সো ইমিগ্রেশন শেষে লাগেজের জন্য ওয়েট করতেছি, এটা হচ্ছে লাগেজ বেল। সো এখন লাগেজটা নিয়ে হচ্ছে চলে যাব আমার ফাইনাল ডেস্টিনেশন, মানে যে হোটেলে থাকবো সেখানে ট্যাক্সিতে করে। সো এটা হচ্ছে আমস্টারডাম এয়ারপোর্টের ভিতরের দৃশ্য। প্রায় সব এয়ারপোর্টের ইন্টেরিয়রগুলো মোরলেস সেম, কিছুটা ভ্যারিয়েশন থাকে। আমস্টারডামের এয়ারপোর্টটা একটু আমার ডিফারেন্ট মনে হয়েছে কিছু দিক থেকে। আর এটাও বিশাল বড় একটা এয়ারপোর্ট দেখলাম। সেখানে টেম্পারেচার অনেক কম, মাত্র সাত। আর সাত মানে বুঝতে পারছেন, সাথে হচ্ছে ঠান্ডা বাতাস। আমি যদিও খুব বেশি ফিল করি না, বাট ট্যাক্সির জন্য ওয়েট করতেছি। সো এখন একটু বাইরে গিয়ে দেখি যে কীরকম ঠান্ডা, যেহেতু দেখলাম যে সাত, বাট বাইরে যাওয়ার পর কীরকম ফিল হয়। ওরে বাবারে, সে মানে বিশ্বাস করাতে পারবো কিনা, অনেক ঠান্ডা, সাত টেম্পারেচার, বাট ঠান্ডা বাতাসটা অনেক বেশি। এই যে এই কাকগুলো, এগুলোর হচ্ছে ঠান্ডা লাগতেছে না, কিন্তু আমি লেদার পরে আছি, জামা কাপড় পরে আছি, তারপরও অনেক ঠান্ডা। এটার একটা কারণ হচ্ছে যেহেতু আমরা এই আবহাওয়াতে অভ্যস্ত না এত কম টেম্পারেচারে, সো সেই জন্য আমাদের একটু কোপ আপ করতে টাইম লাগবে। তো এটা হচ্ছে স্কিপল এয়ারপোর্টের বাইরের দৃশ্যটা। এখান থেকে হচ্ছে মানুষ বের হয়ে ট্যাক্সি বা কার যেভাবে যে যেভাবে ইচ্ছা সেভাবে যায় এখান থেকে। সো বাইরের দৃশ্যটা অনেক সুন্দর। আবার কিছু এই যে ন্যাচারাল অনেক ক্রিয়েটিভ গাছপালা আছে।
বিমানবন্দর থেকে বের হওয়ার পর এখন হচ্ছে আমার যে জায়গায় ট্রেনিং লোকেশন, হোস্টেল, হোটেল, সেখানে যাব। সো আমাদের ট্যাক্সি আগে থেকে রেডি করা ছিল। আমরা কয়েকজন কলিগ মিলে ট্যাক্সিতে করে, ট্যাক্সি বলতে গাড়ি আর কি, এখানে আমরা যেরকম প্রাইভেট কার, মাইক্রোবাসগুলোকে এখানে ট্যাক্সি বলা হয়। আর এই ট্যাক্সিগুলো এসে ট্যাক্সি না, এগুলো হচ্ছে এলন মাস্কের যে টেসলা গাড়ি, সেগুলো দিয়ে ট্যাক্সি বানাইছে। মানে এখানে ওই নর্মাল গাড়ি অ্যালাউ না। সো এটা হচ্ছে বাহিরের দৃশ্য আর কি। অনেক সুন্দর রাস্তাঘাট, খুবই পরিপাটি, কোনো ধুলাবালি কিছুই নেই।
এখানকার ট্রাফিক সিগন্যাল বা এগুলো একটু ডিফারেন্ট, আর খুবই ওয়াইড রাস্তা। কিছু একটু পরপর বিভিন্ন ফ্লাইওভারের মতো আছে। আর নেদারল্যান্ড একটু নিচু country তো।
So from Bangladesh to
আর এখানে যেটা বিখ্যাত সেটা হচ্ছে লেক, মানে কৃত্রিম হ্রদ আর কি।
Doha and then Doha to here. So this all is canal?
আশেপাশে পুরো আমস্টারডাম শহরটাই হচ্ছে এই আর্টিফিশিয়াল লেক দ্বারা বেষ্টিত। বাইরে অনেক ঠান্ডা, আর আকাশ কিছুটা কিছুটা না অনেকটাই ঘোলাটে আর কি। সেই জন্য আর কি একটু চারপাশে অন্ধকার মনে হচ্ছে, আর সন্ধ্যা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে যে ফ্লাইওভার, তারপর রোডগুলো একমুখী রাস্তা, তো খুবই বিশাল জায়গা জুড়ে আর কি। আর এখানে হচ্ছে অনেক স্পিডে গাড়ি চালাইতে হয়, কারণ স্লোলি গাড়ি গাড়ি চালালে দেখা যাচ্ছে যে অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা থাকে। আর ট্রাফিক রুলস এখানে ট্রাফিক নাই, সব স্বনিয়ন্ত্রিত আর কি, স্বয়ংক্রিয়। তো এই যে বাইপাস, আর এখান থেকে এই যে এই পাশে যেটা, এটাই হচ্ছে সে সিপল এয়ারপোর্ট। আমাদের দেশের মতো এমন না যে এয়ারপোর্টে যাওয়া নিষেধ বা বিশাল বাউন্ডারি দিয়ে তিন স্তরের নিরাপত্তা। এই এই জায়গায় যেহেতু কেউই নিজে থেকে যায় না, সো দেখা যাচ্ছে যে অনেকগুলো বিমান যাচ্ছে। তো এটা একটা সুন্দর দৃশ্য যে রাস্তা থেকে দেখা বিমান উড্ডয়ন বা কাছাকাছি বিমানগুলো দেখা যাচ্ছে, কারণ এই পাশে হচ্ছে এয়ারপোর্ট আর কি।
রাস্তাঘাট দেখলেই মন ভরে যায় কি, মানে খুব কোয়ালিটিফুল রাস্তা, এমন না যে কয়দিন পর ভেঙে যাবে। তারপর রাস্তার যে লাইটগুলো এলইডি লাইট, এমন না যে কেউ হয়তো নিয়ে যাচ্ছে।
খুবই সভ্য জাতি। বা ওই যে দেখতে পাচ্ছেন যে বিমান যেটার কথা বলছি মাত্র উঠতেছে। আর ট্রেনিং নিয়ে অনেক ব্যস্ত থাকবো, আর আবহাওয়া খুব ঠান্ডা, এসব আবহাওয়াতে কোপ আপ করা খুবই ডিফিকাল্ট। তারপরে উইকেন্ডে ছুটির দিন আমস্টারডামে আবার আসবো, এসে হচ্ছে আশেপাশে একটু এক্সপ্লোর করার ট্রাই করবো, কারণ আবার কবে আসা হয় এই সুযোগটা মিস করা যাবে না। যদিও আবহাওয়া খুব বেশি মানে বৃষ্টি, এখন ঠান্ডা, আর এখানে ঠান্ডার সাথে বৃষ্টি হয়, দেখা যাচ্ছে সূর্যের দেখা পাওয়া মুশকিল। তারপরে দেখা যাক কি হয়, সুযোগ পেলে তো অবশ্যই আসবো।